হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমাদের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
একদম নাকের মতো ভিতরে চলে এসেছিল, আবার লাফিয়ে লাফিয়ে
বোন একটা তাল নিয়ে এসেছিলো বাজার থেকে, তো এনেছে দুদিন হয়ে গেছে তালটা, তো একটু শক্ত
দিনের আলো রাখা যায় একটা ব্যাপার, বসে রয়েছে
আমার আমার ছোটবেলায় দেখতাম এই তাল খেতে যখন ঠাকুমা কেলাতো তাল বুঝলে তো, কেলে ওরা বড় হাঁড়িতে জ্বালাতো, আর ওই তাল না নারকেল দিয়ে খেত চিনি দিয়ে, বুঝলি তো,
ছিল বলে রেখে দিয়েছিলাম। আজকে তালের বড়াটা বানাবো, তার জন্য তালটা নিয়ে বসে পড়লাম।
আমি বললাম ওদেরকে কেন সেটা
ভাতের সাথে।
তো বোনকে ডেকেছিলাম একটু আমার
কি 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 দাঁড়া কি কি
আরে ভাতের সাথে তাল খেত,
কাজে হেল্প করে দেবে, তার জন্য।
না না দাঁড়া, প্রথম দিয়ে শুরু করো,
বসে
নারকেল দিয়ে। হ্যাঁ,
প্রথম দিয়ে শুরু করো।
গল্পই করছে, আমাকে কোনো হেল্প তো করছে না, আর শুধু হাই
ওই ছটা মতো তাল থাকে, ছটা তাল আমার ঠাকুমা করতো।
হ্যাঁ, তারপর কি বলো, তোমার মা যা তুলে তোমার মা
তুলে যাচ্ছে, মানে ওর খুব ঘুম পাচ্ছে।
মা প্রথম করতো।
তাল ধরবে? হ্যাঁ ওই তো আমি তারপর তারপর কি করতো,
যাই হোক, বসে বসেও দেখছে, কাজ করছে না,
তাল
তালগুলোকে কি করতো?
কাজটা আমাকেই করতে
ওইগুলো ছেনে মেনে তারপরে
ওই তাল
হচ্ছে।
হ্যাঁ,
তালটার আঁশটা পুরোটা ছাড়ানো
তাল বের করে লিখবি
তারপরে তালগুলোকে কি করতো?
হয়ে গেছে, এবার
তাল
তালগুলো কি মানে জ্বালাতো, কি কিসে করে কি করে জ্বালাতো?
তালটা মানে শক্ত তো, তার জন্য খুব মুশকিল হচ্ছিল।
বড় হাঁড়ি ছিল, সেই হাঁড়ি ওই তো
না
আর তালটা আমার ছাড়ানো হয়ে গেছে,
নেট লাগে নিচে।
ওই ঝুড়ি লাগবে, এরম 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 করে ইয়ে করে
তো বোনকে বললাম যা তুই একটু তালের ছোকলার আঁশগুলো ফেলে দিয়ে আয়, কেননা এই তালের গন্ধে না মাছি চলে
শোন, ওসব কথা বাদ দে, তুই এটাকে এক কোথাও ফেলতে পারবি না, তাই তো এই মালদাটা
হ্যাঁ
আসছিলো।
ঘরের মধ্যে রাখা যাবে না, বুঝলি?
তারপরে লক্ষ্মী পুজোর সময় এই তালের শ্বাস খেতাম, বুঝলে তো, তাল খেয়ে চেনে রেখে
শোনো, নারকেল দিয়ে দুধ দিয়ে তাল কি বলতো,
হুম
চলে গেল আঁশটা ফেলে দেওয়ার জন্য।
না ঠিকই আছে, তোর তো একটু শক্তই আনতে, নরম আনলে আবার সেদিনকেই শুয়ে যেত।
আর আমি তালটা খুব যতটা শক্ত ছিল তার জন্য আমি এরকম করে একটু একটার উপর একটা তাল রেখে একটু পিটাচ্ছিলাম, যাতে তালটার গাটা একটু নরম হয়ে যায়।
এগুলো বসতাম। ওই থালার কাঁসার থালা ছিল, সেই কাঁসার থালার পাশে এরকম করে
এইসব করার পরে চটকানোর পরে
আর তা নাহলে তো পিউরিটা বের করতে পারবো না, অসুবিধা হবে। আর আমি এটা কি করব, একটু জল দিয়ে চটকে চটকে পিউরিটা বের করব।
কিন্তু ময়দা লাগবে।
যেহেতু একটু শক্ত ছিল তার জন্য একটু মুশকিল হচ্ছিল, কি করা যাবে।
বলি 1 কিলো আনতো মা, ঠাকুমা দাও।
আর জানো তো অনেকটা টাইম ধরেই আমি তালটাকে এভাবে করে ফাটিয়ে যাচ্ছিলাম, তো হাতটা আমার ব্যথাও হয়ে গেল।
ধর একটু ফাটাও, হাত ব্যথা হয়ে গেছে।
তো বোনকে বললাম আমি আর পারছি না, এবার এসে তুই একটু ফাটিয়ে দে।
আমি হাত ধুয়ে তাহলে দাঁড়া,
তুমি কি বুঝলি তাহলে কি করবি এখন?
তো ও এসে আবার সেম কাজ করা শুরু করে দিল, যাতে একটু তালটা নরম হয়ে যায় গাটা, আর আমরা ওর
চাকরি যাবো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হচ্ছে,
কত জায়গায় ওই জায়গায় এক জায়গায় বসে
পিউরিটা বের করতে পারি। তো ও অনেকক্ষণ করে বলছে এবার আমার হাত ব্যথা করছে। যাই হোক, এবার কী করা যাবে, আর বেশিক্ষণ করব না।
ওরা প্রণাম করছে, প্রণাম করছে, প্রণাম করছি।
এবার কিছুটা জল নিয়ে তালগুলোকে আমরা চটকে নেব।
আরে ঘুরে ঘুরে
একটা
দুটো তাল আনতে হতো, তোমাকে তাহলে একটা দেওয়া যেত।
কি
নে নরম হয়ে গেছে।
তো এবার একটু জল নিচ্ছিলাম, জলটাকে নিয়ে তালের আটিগুলোকে আমি ভালো করে হাত দিয়ে চটকে চটকে মাখাতে থাকবো,
লাগে তো মুখে আনতো
রে তুই চটকা দিবি না তো আমাকে?
যাতে তালটা আরও নরম হতে পারে আর ওর পিউরিটা আমি বের করতে পারি।
এত বড় সসপ্যান টানাইছি কি করতে?
আর বোন তো করতেই চাচ্ছে না যে না জল দিয়ে আমি এই কাজটা করব
তাহলে একটা মনে করে খাও যাও দিয়ে কেউ
আমাকে বলে দিচ্ছে খাবে না।
না, তুই কর। আমি বললাম না, তোকেই করতে হবে, তিনটে আটি করতে আমার
বেশি সময় লাগবে না তালের বড়া।
হ্যাঁ, বেশিক্ষণ লাগে না
এটার উপর
অনেকটাই টাইম লাগবে।
তাহলে।
রাখ না ভাই, ফোটা ফোটা পড়লে তো তখন
আমার বোন না এই ফার্স্ট হাতে এই কাজটা করছে, কেননা এর আগেও কোনো দিনই তাল তো ধরেইনি, আর এইরকম ফাটানো তো কখনোই ফাটেনি, মানে এই প্রথম
ওই দেখো, এখানে তো একটা ন্যাকড়া দিয়ে টানা না, এরকম করে।
না রে, এর থেকে বেশি পেকে গেলে না মদা মদা গন্ধ
ও এই কাজটা করছে। তো করতে চাচ্ছিল না,
হ্যাঁ, এতদিন রাখাও
ছেড়ে যেত।
ওকে জোর করেই
হুম।
যেত না তাহলে। সে কবে আনছিস বলতো?
করানো হচ্ছিল।
পরশু দিন
অপর্ণাটা কি করলো যেন, অপর্ণাকে বললাম অপর্ণা ফেদা ফেদা নিয়ে ফেদা ফেদা তালে বড়া কিন্তু আমরা দিয়ে আসবি।
আনছে।
ও কি করছে ভগবান জানে। গেল ওখানে আমাদের নে এদিক হয়ে গেছে।
একটা রাখ আর একটা ওই জলে নিয়ে ঝটকা। এই যে,
তাহলে দাঁড়া আমি হাত বা হাত ধুয়ে আসি, চুলকোতে।
আরে তো দু হাতই লাগবে, তুই কি ভাবছিস?
তাই
না না, দু হাতই লাগে ওসব, বুঝলে তো, এইসব জিনিস করতেই
হ্যাঁ,
আমি জানলে আসতাম না, সেই থাক।
চায় না ওরা। আর ওইসব বলে বলে ওইসব ওসব আমি পারি না, বলে রেখে দেবো।
তো যাই হোক, ও শুরু করে দিল
আমি বললাম তুই 12টা
এক্ষুনি উল্টাচ্ছিল নাকি?
পিউরি বের করার জন্য। তো অনেকটা টাইম নিয়েই চটকে চটকে ওর গা থেকে যতটা মানে বের করে নেওয়া যায় ততটাই বের করে নিচ্ছিলাম।
এটা জল সব এ নিয়ে নিয়েছে বুঝলি।
তুই এত জল দিলি কেন?
আর তারপরে একটা ঝুড়ি ছিল ছেঁকনির মতন,
তুই কি আর একটা আমার দিকেই গোলাবি?
ওই জল এমনি লাগে ওতে।
সেটা দিয়ে আমরা ছেঁকে নিচ্ছিলাম যাতে তালের আঁশটা
এই
হ্যাঁ, এর মধ্যে
না থাকে, কেননা
মোটা হয়ে যাবে, দেখ একটা।
দেখ, এর মধ্যে কোনো জল নেই, দেখেছিস?
বড়া ভাজার সময় সেই আঁশটা থাকলে মোটেও ভালো লাগবে না।
এরকম করে এখন এক হাতেই কর, এক হাত দিয়ে ধরে নে। এবারে বের কর।
কদম পে কদম পে
এবারে না ওইটার মধ্যে কোথা থেকে কি দিয়ে একটা চাটা মেরে দে, তাহলে সুন্দর করে বের হবে।
ভাই আর চাটা মারতে হবে না, যা করছিস করতে দে। আমার নখগুলো ভেঙে গেলে তোরা তুমি খেয়ে নেবো।
তো নখ ভাঙবে কেন? তুই সেভাবেই করবি। এটা আমার বুঝে নখ নেই না।
তো দেখো দুজন তো একদম ঘ্যাট হয়ে বসে পড়েছি, তাল থেকে আজকে পিউরি বের করবই।
এইসব মানুষ নিয়ে কাজ করাও জ্বালাতন, দেখেছো তো?
কালকে গ্যাস দেবে কিন্তু
তো একটু ইয়ার্কিও হচ্ছিলো আর কাজও
না রে, কালকে দেবে না, দেবে
আমি
হচ্ছিলো।
সোমবার।
খেয়ে না খেয়ে গ্যাসটা রেখে দেবো, তোমার টেনশন নেই, ঠিক আছে? আলু সিদ্ধ ভাত খেয়ে নেবো, 5 দিন আমি মাছ খাবো না, তাও ভালো।
830 টাকা।
একদিন তোমার মতো
এই দেখ টাকা বেড়ে যাচ্ছে, বুঝছো? এরপর ওরটা নিয়ে হওয়ার পরে তারপরে আমার কাছটা বুক করবো।
এ তিনটে তো অনেক মাল বেরাবে।
তো দেখো তাল থেকে আমাদের পিউরিটা বের করা হয়ে গেছে, আর এই ছেঁকনিটা দিয়েই ছেঁকে নিচ্ছিলাম।
এই যে পড়ছে কিন্তু এইসব জায়গায়।
তো বোন একটু মুখে দিয়েছিল, ওর খুব তিতো লাগছিল।
হ্যাঁ বুঝতে পারছিস?
হ্যাঁ,
আর এরপরে কি করব বলো তো, এই তালটাকে না আমি কাঁচা অবস্থায় না বড়াটা ভাজবো না, আমি তালটাকে জাল করে নেব।
সারা ঘরে কিন্তু ফেলিস না, হাতটা এখানেই
আর জাল করে অনেকটাই জাল করে দেখো পুরো একটা মোটা করে ফেলেছি। প্রথমে জাল দিয়েছিলাম যখন, তখন একটা ফেনা ফেনা উঠছিল, তো সেই ফেনাটাকে আমি ফেলে দিয়েছি। তারপরে চিনি দিয়ে আমি আবার একটু জাল করে নিয়েছি। আর এভাবে করে জাল করে নিলে না তিতোটাও লাগে না তালের বড়াটা, আমার মা বলতো। সেই কারণে সবসময় আমি যদি তালের বড়া করি তাহলে এভাবে করেই একটু জাল করে নিই আর ফেনাটা ফেলে দিই। আর তো আমাদের তো হয়ে গেছিলো, এবারে নারকেলটা কোড়াতে হবে, তো ওকেই দিলাম নারকেলটা কোড়াতে।
এটা কি
নিচে অব্দি চলে গেছো, নষ্ট হয়ে যাচ্ছিল গো। ওখান দিয়ে ওই এর সাইড দিয়ে সাইড দিয়ে করো, অতটা নিচে অব্দি যাবে না।
তো দেখো নারকেল দুটো আমার কুড়ানো হয়ে গেছে, আর নারকেল দুটো কুড়িয়ে বেশ অনেকটাই নারকেল হয়েছে, তো এর বেশি আর দরকার হবে না, যাই হোক তো এটাই দিয়ে দেবো। আর তার জন্য একটু ময়দাটাকে নিয়ে নিলাম, ময়দাটাকে আমি একটু চেলে নেব, নাহলে অনেক সময় তো নোংরা থাকে, তার জন্য আমি ময়দাটাকে একটু চেলে নেব।
ময়দাটা আমার চালা হয়ে গেছে। এবার ব্যাটারটা তৈরি করার জন্য আমি তালটাকে মেখে নেব। তো ভাবলাম কড়াইটা তো ঠান্ডা হয়ে গেছে, কড়াইটার ভিতরেই মেখে নেওয়া যাক। আর দেখো আমি চামচ দিয়ে মাখানোর চেষ্টা করছি, কিন্তু চামচ দিয়ে তো আর মাখানো হচ্ছিল না, এভাবে করে খসে পড়ছিল। যাই হোক, তারপরে চামচটাকে মানে হাতাটাকে সরিয়ে দিয়ে তারপর আমি এবার হাত দিয়ে মাখতে শুরু করে দিলাম। আর কড়াইটা যেহেতু একটু বড় ছিল তার জন্য কড়াইটার ভিতরেই মাখাচ্ছি। আর যেহেতু ধুতেও হবে তাই ভাবলাম ঠিক আছে একটু শর্টকাটের কাজই করা যাক। কড়াইটার ভিতরে মাখিয়ে নিয়ে অন্য একটা প্যানে পাত্রতে ঢেলে নেবো আর কড়াইটা তারপরে মেজে নেব। আর আমি একটাতে সুজি দেবো, জানো তো আমি দুভাবে করেছি, একটাতে সুজি দিয়ে করব আর একটা সুজি ছাড়া। আর আমার বোন না সুজি ছাড়াটাই বেশি ভালোবাসে, ও সুজি দিলে আবার অতটা পছন্দ করে না, যেহেতু একটু শক্ত হয়ে যায়, আর ও একটু নরম নরমটাই পছন্দ করে। আর আমি তালে কিন্তু জল দিইনি, একটুখানি দরকার ছিল তার জন্য আমি একটু দুধ দিয়ে দিলাম। আর যেহেতু দুধটা দিলে না, লিকুইড দুধটা দিলে টেস্টটাও বেশ ভালো হয়। পাউডার দুধ দিলেও হয়, কিন্তু আমার কাছে যেহেতু ছিল না, লিকুইড দুধটা ছিল, তো আমি লিকুইড দুধটাকেই দিয়ে দিলাম। তো দেখো আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর এটাকে আমি প্রায় 1 ঘন্টা কি 2 ঘন্টা রেখে দেবো রেস্ট করাতে। তারপরে আমি বড়াটা ভাজবো। তাহলে কি বলতো তালের বড়াটা না বেশ সুন্দর ফুলে উঠবে। আর কিছুটা ময়দা ছিল সেটাকে আমি রেখে দিলাম, ওটাকে আর দরকার হলো না। তালের বড়াটা ভেজে নেব। তো তার জন্য আমার তেলটা গরম হয়ে গেছে, আর অল্প অল্প ছোট ছোট করে বড়াগুলোকে ভাজার জন্য তেলের ভিতরে ছেড়ে দিচ্ছিলাম।
আর একটু বড় হলো রে।
আর খুব সুন্দরই ফুলছিল, যেহেতু অনেকটা টাইম আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই কারণে noron tultule হয়েছিল আর খুব সুন্দর একদম ফুলেও উঠছিল।
না, তো হবে না। হিট হয়ে গেছে তেল, বুঝতে পেরেছিস অনেকটা।
তো বেশ ভাজতে ভালোই লেগেছিলো। তো বোনও কিছুটা সময় এসে একটু আমাকে হেল্প করে দিল, ও একটুখানি ভেজে দিয়েছিল।
না খুলবি না। হ্যাঁ, ফুলে উঠেছে এগুলো। আর কটা যাবে?
যাবে তো, কিন্তু যেতে হলে এগুলোতে দাগ লেগে যাচ্ছে।
ওয়াও। নে আর ছাড় আর।
তালটা যেহেতু একটু বড় ছিল না, তো অনেকটাই হয়েছিল। তো বড়াটাও ভাজার পরে দেখলাম অনেকটাই হয়েছে। তো তালটা কিন্তু তিতো লাগেনি, যেহেতু
তুলেছি তো,
হুম হুম।
তালের বড়াটা না অনেক সময় তিতো
দেখতে পেয়েছিস এবারে?
হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে, তখন বোঝা যাচ্ছিল না।
লাগে, তো আমার তালের বড়াটা একদমই তিতো লাগেনি, খুব সুন্দরই লেগেছিলো, তো খুব ভালোই লেগেছিলো।
ভিডিওর ভিতরে
আর এবার
অত অল্প সময়ের মধ্যে দাগটা লেগে আসে, মানে আমার হাত ধুতে যাওয়ার সময় থাকে না। ঠিক আছে, এখানে যা আছে আছে, আমি হাতটা ধুয়ে
হুম। দাঁড়াবো দাঁড়াবো। বন্ধ করবো এবার? না একটু না।
একটু নাড়াচাড়া দেখা, এক তলা একটু অন্তত ভালো করে দেখা।
হুম। এটাও করবো, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। বন্ধ করবো।
ভালোই তো মিষ্টি হয়েছে রে,
মিষ্টি কথা হয় না নরমের মধ্যে, তাই আমার হয়ে যাচ্ছে, বুঝলি?
মুখটা পুরো আগুনে তাপ হয়ে গেছে,
সমীর আবার এগুলো পছন্দ করবে না।
তাই না?
তো তালের বড়া ভাজা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, আর নেই, শেষ হয়ে গেছে, এই কড়াইটাই শেষ ছিল। তো ভাজার পরে দেখছি পরিমাণে বেশ অনেকটাই হয়েছিল, কম হয়নি। যাই হোক, একটা তাল ছিল, ভেবেছিলাম কতটুকু কি হবে কিনা জানি না, তো বেশ ভালোই হয়েছে। আর বড়াটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বাড়াবো না। আর তোমরা আমাদের চ্যানেলটা দেখতে থাকো, Subscribe করে নিও।